আবারও বাড়লো প্রত্যেকটা বাচ্চা রেট। আজ একুশে আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকের ভিডিওতে থাকছে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ ব্রয়লার মুরগির বাচ্চা রেট এবং প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট সহ জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রেট রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট, এবং পরের ধাপে জানিয়ে দেওয়া হবে ব্রয়লার মুরগির বাচ্চা রেট, এবং সর্বশেষ জানিয়ে দেওয়া হবে আজকের ব্রয়লার মুরগির পাইকারি রেট কোন জেলায় কী দাম চলছে। তো দাম জানানোর আগে আরেকটি বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দিয়ে থাকি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো প্রথমে জানিয়ে দিচ্ছি সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল তেত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে, সেই সাথে সোনালী ক্লাসিক আজকে চৌত্রিশ টাকা। তো গত কয়েকদিনের তুলনায় সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রেট রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট তিন থেকে চার টাকা বাড়তির দিকে রয়েছে। তো বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই যারা বাচ্চা সংগ্রহ করতে চান ডিসপ্লে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আজকে সোনালী হাইব্রিড কিনে বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা। এছাড়া আমাদের থেকে সুপার হাইব্রিড পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এবং যারা সোনালী মুরগ নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি দিতে হবে। এবং টাইগার বাচ্চা আজকে প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন টাকা। এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান বিশ থেকে বাইশ দিনের, এগুলো পড়বে আট টাকা বেশি। কালার বার্ড বাহান্ন টাকা এবং মিশরি ফার্মে আজকে ছত্রিশ টাকা। ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি যারা বাচ্চাকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। এবং সাদা ফার্মে আজকে তেত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ফার্মি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা। তো প্রাণপ্রিয় খামারি ভাই, আপনাদের একটা কথা বলি, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে চাই, অবশ্যই সবসময় ভালো মানের বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। আঞ্চল বা বি গ্রেড বা বায়সা বাচ্চা যাকে বলে, এগুলো বাচ্চা কেনা থেকে বিরত থাকবেন, কারণ ভালো বাচ্চা মানেই ভালো ওজন, অবশ্যই মাথায় রাখবেন।
আজকে দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। পিকিং স্টার আজকে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট একশো চল্লিশ টাকা। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট নয় টাকা। এবং যারা কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তিরিশ থেকে বত্রিশ দিনের বাচ্চাগুলো, এগুলো রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের থেকে কেদারনাথ পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা পিসে। এবং প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। বর্তমান বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো খামারে তুলতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আসলে এত দামে বাচ্চা তুলে লাভ হবে কি লস হবে এটা আপনার উপর ডিপেন্ড করবে। অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সেই সাথে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় তোলার চেষ্টা করবেন। তো এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, আজকে ব্রয়লার বাচ্চা রেট কাজী কোম্পানির বাচ্চা রেট আজকে একত্রিশ থেকে বত্রিশ টাকা তেত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আজকে নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে বত্রিশ থেকে তেত্রিশ টাকা। এবং আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে এগুলো আপনারা আঠারো থেকে বিশ, বাইশ, তেইশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আরেকটি কথা বলতে চাই, বর্তমান ডিলারেরা বাচ্চার থেকে তিন থেকে চার টাকা বেশি দাম ধরতেছে আপনাদের থেকে। অনেকেই আমাদের কমেন্ট করে বলছেন, ভাই আপনারা যে রেট দিচ্ছেন এই রেটের থেকে তিন টাকা চার টাকা ডিলার আমাদের থেকে বেশি নিচ্ছে। কারণ হচ্ছে কোম্পানি যে রেট দেয় তার থেকে ডিলাররা তিন টাকা চার টাকা লাভ করে। কারণ হচ্ছে তারা তা আপনাদের কাছে বাকি বিক্রয় করে, আর আপনারা বাকিতে ক্রয় করার জন্য বাচ্চা এক হাজার বাচ্চার থেকে তারা পাঁচ থেকে ছয় হাজার টাকা লাভ করছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাই সবসময় চিন্তা ভাবনা করবেন, নগদ টাকাতে পাঁচশো পিস বাচ্চা হলেও আপনারা নগদে ব্যবসা করার চেষ্টা করবেন। অবশ্যই এই বিষয়টা মাথায় ভেবে রাখবেন। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির পাইকারি রেট। কারণ আজকে ব্রয়লার মুরগির রেট কিছুটা পরিবর্তন হয়েছে, আগের অবস্থানে কিছু কিছু জেলায় রয়েছে এবং কিছু কিছু জেলায় ভালো অবস্থানে রয়েছে। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চার পাইকারি রেটটি। তো আমি আপনাদের একটা বলতে চাই, যারা যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন, কারণ বর্তমান রেডি মুরগির বাজার চাহিদা রয়েছে অনেকটা। আর সেই সাথে সোনালী মুরগির বাজার কিছুটা বাড়তির দিকে রয়েছে এবং ব্রয়লার মুরগির দাম আগের অবস্থানে রয়েছে। তো এখন আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ থেকে সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে।
গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পঁচিশ এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কালার বার্ড মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বেচবেন। সেই সাথে আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ বত্রিশ টাকার মধ্যেই। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বেচবেন। সেই সাথে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো বত্রিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো পঞ্চাশ, সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন থেকে ষাট টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ, দুশো তিরিশ, দুশো পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই নিজ নিজ এলাকায় যে বাজারটি চলছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বিক্রি করবেন। সেই সাথে আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো বিশ থেকে শুরু করে দুশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ থেকে দুশো বত্রিশ টাকা। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে বিক্রি হচ্ছে ফেনীতে ব্রয়লার মুরগি আজকে একশো সর্বনিম্ন একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ এবং ফেনীর কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং কিছু কিছু অঞ্চলে সোনালি দুশো ষাট টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন। বরিশালে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা। সোনালি মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা এবং আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার।